একজন মা 9 মাস গর্ভধারণ করে, কিন্তু একজন বাবা সেই সন্তানকে বড় করতে 25 বছর কঠোর পরিশ্রম করে তিলে তিলে সন্তানকে বড় করে। মা বিনা বেতনে সংসারের সমস্ত কাজকর্ম করে, আর একজন বাবা তার বেতনের সবটুকু দিয়ে সংসারের জন্য ব্যয় করে। একজন মা আপনি যা খাইবেন সব কিছু রান্না করে খাওয়াতে পারে, কিন্তু একজন বাবা আপনার যে কোনো চাহিদাই তার কষ্ট হলেও আপনার জন্য পূরণ করে দিতে পারে। এবং বাবা উভয়ের ভালোবাসা সমান, তারপরেও কেন মায়ের ভালোবাসা উচ্চ স্থানে এবং বাবাকে একটু পিছিয়ে রাখা হয়েছে কেন জানি না। এবং আপনার বাবা আপনার জন্য যে কোনো চ্যালেঞ্জ পূরণ করে দিতে পারে। এবং ফোন কলে কথা বললে আপনি প্রথমে মায়ের সাথে কথা বলেন, মায়ের সাথে কথা বলা হয়ে গেলে পিছে একটু বাবার সাথে কথা বলেন। কেন বাবার কি একটু খারাপ লাগে না? জানি না বাবাকে কেন আমরা সবাই পিছনে রেখে দিয়েছি। এবং আপনার কোথায় একটু ব্যথা লাগলে আপনি প্রথমে মায়ের কথা বলেন। আপনার মায়ের আলমারি ভর্তি, মায়ের বাচ্চার সবার জামা কাপড় দেখবেন, কিন্তু আপনার বাবার জামা কাপড় খুবই অল্প। কেন জানেন? বাবারা এমনই হয়, শুধু দিতেই ভালোবাসে সবাইকে। আপনার মায়ের গহনার অভাব নাই, আপনার সবাইরে কিছু না কিছু আছে, কিন্তু আপনার বাবা দেখবেন একটা আংটি আছে, সেই বিয়াতে দেওয়া পুরনো আংটি। কেন জানেন? বাবাদের চাহিদা এমনই হয়, তারা অন্যকে দিতেই বেশি পছন্দ করে। তারা ভাবে আমার পরিয়াল সুখে থাকলেই আমি অনেক বেশি সুখী। কেন জানি মনে হলো বাবাকে নিয়ে কিছু কথা বলি। কেন জানি আমরা মেয়েরা আসলে বাবাকে একটু বেশি ভালোবাসি। আমার বাবার জন্যে অনেক বেশি মায়া লাগে, কেননা আমার বাবা একদম কঠোর পরিশ্রম করে আমাদের বড় বানিয়েছে এবং আমরা তার বিপরীতে কিছুই দিতে পারছি না। তারপরেও বাবারা কেন জানি অনেক বেশি দোয়া করে। আপনাদের সাথে মা এবং বাবাকে নিয়ে কিছু কথা বলতে বলতে এদিকে আমার অনেক কাজকর্ম হয়ে গেছে। এখানে আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি এবং আলু দিয়ে মাংস দিয়ে রান্না করব আজকে। এবং আমি আলু না দিলেও চলে, আমার ছেলে আলু খুব পছন্দ করে, তাই একটু আলু মিক্স করে দিয়ে রান্না করে নিলাম। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার জন্য অনেক ভালোবাসা এবং দোয়া রইল। এখানে আমি সব কিছু মাংস কষিয়ে নেওয়ার পরে মাংস আর আলুটা দিয়ে দিব।
একজন পুরুষ মানুষ যে কী পরিমাণ কষ্ট করে একটা সংসারের সবার মুখে হাসি ফোটাতে, সত্যি আগে কোনোদিনও ভাবতাম না, বাবার কষ্ট কোনোদিনও বুঝতাম না। যে আমি স্বামীর ঘরে এসেছি, স্বামীকে দেখার পরে নিজের বাবার কষ্টটাও বুঝতে শিখছি। কেন আগে বুঝি নাই, এখন আমার খুব আফসোস লাগে। তারপরেও আলহামদুলিল্লাহ আমি বাবার জন্যে অনেক বেশি দোয়া করি, আর আপনারাও নিজের বাবার জন্যে অনেক দোয়া করবেন। মা বাবা সবারই সুস্থ থাক, ভালো থাক, এটাই কামনা করি। এখানে আমার মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং একটু পানি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। এবং আজকে আমি অনেক কাজকর্ম করেছি। প্রতিদিন চেষ্টা করি একটা করে বড় ভিডিও দেওয়ার, কিন্তু সময়ের সাথে পেরে উঠতে পারি না। তাই মাঝে মাঝে হয়তো সপ্তাহে একটা বা দুটা হলে তাও দেওয়ার চেষ্টা করি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আশা করি কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।